আপনি নামাজ পড়েন না সভাপতি মারান ওই দিন শেষ কোথাকার উড়ন চন্ডী আছে মসজিদের সভাপতি পদে দাঁড়ায় গেছে উনি ইমামের উপরে কলম ঘোরায় শরীর ঘোরায় মন চাপে বলবে চলে যাবে আমরা চলে যাব ওই দিন নাই হিসাব কিতাব বরাবর করার দিন আসছে এখন মোয়াজ্জিন ইমাম সাত দিন করে ছুটি পাবে মাসে আর সভাপতি সাত দিন ইমামতি করবে সেক্রেটারি সাত দিন মোয়াজ্জিনই করবে যোগ্যতা থাকলে সভাপতি হও সেক্রেটারি হও যোগ্যতা নাই এই রাস্তায় আসো না ঠিক কি না ইনমা ইআমুরু মাসাজিদ মসজিদের দায়িত্ব তারা আসবে মান আমান বিল্লাহ আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে এরপরে নেককার মানুষ হতে হবে মসজিদের নামাজি হতে হবে আপনি নামাজ পড়েন না স্বভাব মারান ওই দিন শেষ সবার ছুটি লাগে ইমাম মুয়াজ্জিনের ছুটি লাগে না একদিনের ছুটির জন্য তিন দিন সেছরাবে ওগুলা কোনো নাই মাসিক প্ল্যানই থাকবে কোন সাত দিন ইমাম থাকবে না কোন সাত দিন মোয়াজিন থাকবে না কথা শেষ তোমাদের শুক্র শুনি ছটি আর আমাদের শুক্র শুনি সবচেয়ে বড় ডিউটি ইয়ারকি কি পাইছেন ইয়ার দিন শেষ যেই সকল সভাপতি সাত দিন নামাজ পড়াবে মো আর সেক্রেটারি ক্যাশিয়ার ভাগ করে নিয়ে মোয়াজ্জিনী করবে করা মসজিদের সেক্রেটারি সভাপতি হবে নাহলে মসজিদের ইমামি সভাপতি মসজিদের মোয়াজ্জিনী সেক্রেটারি